ওটা তো মানে ভুয়া আওয়াজ, ভুয়া আওয়াজে যদি কিছু দুর্বল হয়ে যায়, দুর্বল হবে না। হ্যাঁ, ঠিক টাইমে মানে এই আইএসএফ পার্টিটা মানে গুণে হয়, সূর্যের এই নদীর জল যেমন গুণ পড়ে মানে উতলে ওঠে, আর আইএসএফ দলটা ঠিক গুণ পড়বে এক তারিখে দেখবেন মানে উতলে উঠবে, বুঝলেন? এভিএম মেশিনে জিপ বেরিয়ে যাবে,
তাহলে এক তারিখের পর অস্তিত্ব থাকবে না তৃণমূলের ভাঙড়ে,
কিছু থাকবে না। চার তারিখে গুনবে, তৃণমূল যদি নিপাত না হয় তা আমার নাম আজিজুল নয়।
কোথায় যাবে? ঠিক আছে।
আর একটা চাচা বাকি আছে, সামান্য নাড়া দিলেই কাজ ফিনিশ, নাড়া দিলেই দক্ষিণ চব্বিশ পরগনা ফিনিশ। অ্যারেস্ট করতে হবে না, খালি একটু নাড়া দিক, এতেই এতেই ডায়মন্ড হারবার ক্লিয়ার। তাই তো অ্যারেস্ট করার অপেক্ষায় থেকো না, অ্যারেস্ট হবে, এরাই হবে। মোল্লা যারা আছে না, এরা অ্যারেস্ট হবে। আর তদন্ত কাদের চলবে? বসু আছে, চ্যাটার্জি আছে, ব্যানার্জি আছে, এরাই, এদের কিন্তু তদন্ত হবে, একাধিকবার ডাক হবে। হ্যাঁ মোল্লা, আপনারা শুধরে যান, আপনারাই ডাইরেক্ট অ্যারেস্ট হবেন।
ও করছে, যত মার খাচ্ছে ততই মানুষ চাঙ্গা হচ্ছে, বুঝলেন?
আইএসএফদের ভয় লাগছে না?
না না, আমাদের মানে তৃণমূলীদের ভয় লাগে না। তবে আমার ইসে যা বলতো, সবসময় মিটিং করতো যে রাজনীতি করতে গেলে ধানি মাছের মতন সবসময় চাপলাতে হবে, যত ওরা কেস দেবে তত মানে ধানি মাছ চাঙ্গা হবে, চো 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 করবে, হাঁড়িতে ঘুরবে। হ্যাঁ, আইএসএফ চাঙ্গা হবে। তাই ধানি মাছ মানে আইএসএফ সব, ও জয় একটা মারবে দশটা আইএসএফ বাড়বে।
লড়াই জারি থাকবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে,
হ্যাঁ, এখন লয় জারি মানে এক তারিখে বুঝতে পারবে, মানে এভিএম মেশিন যদি জিপ না বেরিয়ে যায় আমার নাম আজিজুল নয়।
চ্যালেঞ্জ করছে,
চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। আমরা একটা মানুষকে বলবো না, কিন্তু আমার আমার বুথে চারশো এক ভোটের লিড, আর বিধানসভায় হয়েছিল পাঁচশো ষাট ভোট।
কিন্তু তৃণমূলরা বলছে তো যে ভাঙড় বিধানসভা আইএসএফটা চেটা ফেলতে পারবে।
কাকে বেশি চাইছে, আইএসএফ মনোনীত প্রার্থী নুরুল ইসলামকে না অপরদিকে সায়নী ঘোষকে? মানুষ কাকে চাইছে বেশি?
নূর আলম খানকে চাচ্ছে, বুঝলেন? চতুর্দিকে আওয়াজ উঠেছে, মানে ছি ছি ছি, মানে তুলামুলটা করছে কি? সারা পশ্চিমবাংলা কান পেতে দেখেন একটাই আওয়াজ, ছি ছি ছি, ওরা করছেটা কি? তাই আমার বাংলা বাংলায় একটাই নাম আওয়াজ উঠেছে যে মানে নওশাদ সিদ্দিককে জেতাতে হবে। আর যত প্রার্থী দিয়েছে সব উকিল ব্যারিস্টার, যারা দিল্লি লড়াই করতে পারবে তাদেরকে দিয়ে।
ভাঙড় নতুন করে ফিরিয়ে আনার চ্যালেঞ্জ শওকত মোল্লার। শওকত মোল্লার দায়িত্ব পাওয়ার পরে তিনি ভাঙড় ফিরিয়ে আনতে পারছে না বলে অবশেষে অভিষেক ব্যানার্জি ভাঙড়ের দায়িত্ব নিচ্ছেন, কি বলবেন?
এস কোম্পানি ভাইরাস রোগ এমনি সাংঘাতিক রোগ, এমনি তো মানুষ তো ধারে যাবে না। তো ও যারা বোঝে এস কোম্পানি ভাইরাস এক ভেলুরে যেতে হয়। তা মানে আমাদের এই গরিব মেহনতি মানুষ ও ভেলুরে যাওয়া সম্ভব না, যার ফলে দিদিমণি বুঝতে পেরেছে ম্যাডাম মণি যে অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলাটা আগুন জ্বালাচ্ছে, মেন নায়িকা হচ্ছে ওই মমতা বন্দ্যোপাধ্যায়।
তো যাই হোক, এখন দেখছে আর পেরে ওঠা যায় না। এবার লাস্ট একটা ট্যাবলেট পাঠিয়েছে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা মানে জিতিয়ে দিয়েছি, এই যে রৌদ্র খেটে মজুরি খেটে এত কষ্ট করে ভোট দিয়ে জিতেছিলাম, তিনি এখন রাইটার্স বিল্ডিংয়ে এত আরাম যে মিটিংয়ের ওখানে এসি লাগিয়েছে, এসি মানে এই ধরো পনেরো বছরে একবার এসে এসি লাগিয়েছে, শুনছি, আমি যাইনিও, শুনতে পাচ্ছি এসি লাগিয়েছে, ওখানে হাজার তিনিক লোক হয়েছে। তো ওর সব মানে হাজার তিনিক বিরিয়ানি খাইয়ে তাই নিয়ে গেছে, বুঝলেন।
কি বলবেন, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড় বিধানসভা, দেখে দেখে আইএসএফ কর্মীদেরকে টার্গেট করা হচ্ছে, কি বলবেন?
জানতে পারে এটাই হলো ভাই, এটাই হলো আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান। তাতে আমরা গর্ব করি, আমরাও জেল খেটে বলি যে আমরাও গর্ব করি, আমরা নওশাদ সিদ্দিকীর দল করি, আমরা অন্য কোনো দল করি না। তাই তো জেল তো অনেকই খাটে, অনেকই কিছু করে। নওশাদ সিদ্দিকী কি চুরি করে জেল খেটেছিল? আমাদের মন্টু ভাই, আমরা কি চুরি করে জেল খেটেছিলাম? বাস্তবে যারা জেল খাটুনি, আমার তো মনে হয় তোমরাও চাও যে আমরা একবার জেল খাটবো, আমার মতো মন্টু ভাইয়ের মতো সবাই যাক পশ্চিমবাংলার জমিনে, যেখানে ক্যামেরা খুলুক, যেখানেই যাই বলে কি এই তো মন্টু ভাই, এই তো কারিমুল ভাই। সবাই চেষ্টা করছে, সবাই মনে মনে করছে যদি আমিও একবার জেলে যেতাম। তাই তো ভয় আমাদের দেখাবে না ভাই, ভয় আমরা পাই না। কেন? ভয় যারা চুরি করে আছে তারাই ভয় করে, আমরা চুরি করিনি, চোরকে ধরতে এসেছি, তাহলে আমরা কেন ভয় পাবো? তাই তো এইটাই আজকে শাসক দল টোটাল। একটা ছোট্ট একটা কথা বলে বক্তব্য শেষ করবো, কেন আমাদের রাজ্য কমিটির নেতা এখানে উপস্থিত আছে, বলার কিছু থাকে না আমাদের। তো আমরা ছোট্টবেলায় যখন স্কুলে যেতাম তখন দেখতাম যে মাস্টারটা আমরা পড়াটা না করতাম না, আমাদের মাস্টার প্রচণ্ড কেলাতো। তো আমরা চেষ্টা করতাম যে ওই মাস্টারের পিরিয়ড যখন থাকবে আমরা ক্যান্সেল করব। তো আজকের আমার যতটুকু মনে হয় নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলে, যদি বিধানসভায় ক্যামেরা লাগানো হয় সবাই এই ভয়টা করে যেন নওশাদ সিদ্দিকী আজ বিধানসভায় না আসে, না তো চোরেদের গলা টিপে ধরবে, হক কথা বলবে, চোরেদের গলা টিপে ধরবে, ওই জন্য ওরা বিধানসভায় যেতে ভয় করে। এটা আমার মন বলে। কিন্তু বিধানসভায় যদি ক্যামেরাটা টিভিটা লাগানো হয় তাহলে সাধারণ মানুষ জানতে পারবে নওশাদ সিদ্দিকী কি লড়াই লড়ে ওর ভিতরে, কি লড়াই লড়ে বাইরে। আজ মানুষ এই জন্য যেখানেই যায়, জঙ্গলে হোক, বনে হোক, নদীতে হোক, সাগরে হোক, সেখানে হিন্দু হোক মুসলমান হোক, সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকে। ওই তো নওশাদ সিদ্দিকী ভাইজান যাচ্ছে, বাচ্চা থেকে বুড়ো সবাই তো আজ নওশাদ সিদ্দিকীর জন্য পাগল। এটাই জানি নওশাদ সিদ্দিকীর বুকে একটা সততা নামক চুম্বক লাগানো আছে, এই জন্য ওনার প্রতি মানুষ এত আকৃষ্ট হচ্ছে, ওনার হক কথা বলার পিছনে আজ মানুষ এত আকৃষ্ট হচ্ছে।
তো নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতে হাত দিয়ে আমরা আগামী দিন এইভাবেই এগিয়ে চলবো। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। যদি সংবিধানের বাইরে কোনো কথা বলে থাকি, একবার কেন একাধিকবার জেল খাটতে রাজি আছি, আপনারাও তৈরি থাকুন। ইডি সিবিআই যেভাবে লেগেছে, আপনাদের একজনের তো পার হয়ে গেছে বাংলাদেশ গিয়েছে আপনাদের, সেই জন্য আপনারা বলছেন নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। বাস্তবেই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। নওশাদ সিদ্দিকী না, একটা সাধারণ মানুষ রাস্তার মোড়ে দাঁড়িয়ে যদি হক কথা বলে তুই চোর বলবে, সেই লোকটাই বলবে বিজেপির দালাল। হক কথা বলা মানেই বিজেপির দালাল এখন। তা সেই হক কথা বলার কারণে, হক কথা বলতে গিয়ে যদি আমাদের জেল খাটতে হয়, আমরা যদি বিজেপির দালাল হয়ে থাকি, সাধারণ মানুষ কথা বলবে আগামী দিন লোকসভায় যে সত্যিকারের আমরা বিজেপির দালাল কি তোমরা বিজেপির দালাল, ঠিক তো? তো আগামী দিন এইভাবে অঙ্গীকারবদ্ধ হয়ে একসাথে আমাদের এই ভাঙড়ের জমিনে স্বাধীন করতে হবে। ভাঙড়ের যে মানুষ আমরা আছি, খেটে খাওয়া মানুষ আছি, তাদের হকের লড়াই লড়তে হবে। তার জন্য যদি আমাদের জেল খাটতে হয়, একবার কেন একাধিকবার জেল খাটতে হলে প্রস্তুত আছেন তো? তাই তো? যেদিন নওশাদ সিদ্দিকী জেল কেটে টোটাল পশ্চিমবাংলা তথা ভারত বা খেলে টানা মেলে আমাদেরকে রক্ষা করছিল যে আমাকে অ্যারেস্ট করো, আমার কর্মীদের না। কিন্তু আজ দেখেন সাধারণ মানুষকে লিলিয়ে দিয়েছে, যে নিজে অ্যারেস্ট হচ্ছে না, সাধারণ মানুষকে অ্যারেস্ট করানোর জন্য ব্যস্ত। সন্দেশখালি আর শ্মশানে পরিণত হচ্ছে। এই জন্য বলছি এখনো সময় আছে, শুধরে যাও, শুধরে যাও, শুধরে যাও। এরা তোমাদেরকে ইস্তেমাল করবে, এরা কোনোদিন তোমাদের পথ দেখাবে না, এরা তোমাদের কোনোদিন কলম ধরাবে না। একমাত্র যদি কলম ধরানো হয়, বই ধরাতে পারে, সে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান পারবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমার সমস্ত বুথের কর্মীরা জিন্দাবাদ, কাশীপুর উত্তর উত্তর কাশীপুর থানা প্রশাসন জিন্দাবাদ।
ধন্যবাদ কারিমুল ইসলাম মহাশয়।